Oh my god, mister industry Prosenjit Chatterjee র যারা ফ্যান্স রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছে, তারা এই কিছুদিন ধরে, লাস্ট কিছুদিন ধরে বুম্বাদার আপকামিং প্রজেক্ট বা আপকামিং সিনেমা নিয়ে, বুম্বাদার আপকামিং কি পাইপলাইনে কাজ রয়েছে, কি কি সিনেমা রয়েছে, সেইগুলো নিয়ে প্রচুর জিজ্ঞাসাবাদ করেছে, আমায় প্রচুর জ্বালিয়েছে তারা, এটা ফ্যাক্ট। বাট আজকে সমস্ত কথার, সমস্ত প্রশ্নের অ্যান্সার নিয়ে চলে এসেছি আমি এই ভিডিওতে উইথ প্রুফ, প্রমাণ সহ। এবং সবচেয়ে বড় কথা, Arpan Parui Official থেকে আমি অর্পণ কখনো যে ফেক নিউজ দিই না, সেটা আবার হয়তো প্রমাণ হয়ে গেল। আমি বহুদিন আগে বলেছিলাম যে খাঁকি বলে যে ওয়েব সিরিজটা, সেটা তো আসছেই বুম্বাদার, এবং আরেকটা কিন্তু পুজোতে কাজ আসতে চলেছে বুম্বাদার, সেটা শুটিং আগস্ট মাস থেকে শুরু হবে। আমি প্রিভিয়াস ভিডিওতে বলে দিয়েছি, সেটা প্রুফ প্রমাণ সহ কিন্তু আজকে বুম্বাদা নিজে নিজের মুখে কিন্তু সেটা বলে দিল। তো চলো সবার ফার্স্টে আগে ভিডিওটা দেখে নেওয়া যায়।
আগামীতে কি কি রয়েছে?
আসলে আমি যে কাজগুলো করছি কোনো অনেকটাই বলা যায় না, কারণ তার মধ্যে একটা বলাই যাচ্ছে খাঁকি টুটা করছি, কারণ খাঁকি টু বেঙ্গল হচ্ছে, সেখানে আমাদের জিতেরও প্রথম ওয়েব সিরিজ এবং আমাদের কলকাতার অনেক শিল্পীরা আছেন। কিন্তু ওয়ান্ডারফুল একটা টাইম যাবে। এটাই আমি বারবার, আমি প্রথমে যেটা বললাম যে আমি আমার 40 বছর তো আমি বাংলা সিনেমার জন্যে পাশে থেকেছি, সেটা যে যেভাবেই সেটাকে ইন্টারপ্রেট করুক, আমি থেকেছি। আমার এটাই ভালো লাগছে যে খাঁকি বেঙ্গল হচ্ছে, আমাদের এখানকার প্রচুর শিল্পীরা, প্রচুর টেকনিশিয়ানসরা কাজ করছে, মানে এটাই আমার স্বপ্ন, I am part of it. So হ্যাঁ, এটা চলছে। আর একটা সিনেমাও আরম্ভ হবে আমার অগস্টে।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে, নিজেরাই দেখলে যে বুম্বাদা নিজের মুখে বললেন যে তার আপকামিং ওয়েব সিরিজ হিন্দি বলিউডের একটা ওয়েব সিরিজ আসতে চলেছে, মার কাটারি অ্যাকশন ওয়েব সিরিজ, সেটা যার নাম খাঁকি। যে ওয়েব সিরিজটা নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে টলিপাড়া, যে ওয়েব সিরিজটা নিয়ে প্রচুর চ্যানেলস থেকে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে যে ফার্স্ট টাইম, এই প্রথমবার জিৎ এবং প্রসেনজিৎকে আমরা এক ফ্রেমে দেখতে পাবো একটি ওয়েব সিরিজে, যেখানে বুম্বাদার তো বেশ কয়েকটি ওয়েব সিরিজ হয়ে গিয়েছে আগে, বাট জিৎদার first web series, first Hindi web series কিন্তু এটা হতে চলেছে এবং দারুণ কিন্তু এই কাজটা হবে। এবং বেঙ্গল পুলিশ চ্যাপ্টার তোমরা দেখতেই পেলে, শুনতে পেলে বুম্বাদার মুখে যে আমরা খাঁকি বিহার দেখেছি, ঠিক আছে, বিহারের চ্যাপ্টারটা দেখে নিয়েছি, বাট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট টাইম করতে চলেছে Niraj Pandey. তার উপরে বিশ্বাস রয়েছে, তার উপরে অগাধ ভরসা রয়েছে যে কিভাবে বুম্বাদাকে তিনি ইউটিলাইজ করবেন, বুম্বাদাকে কীভাবে প্রেজেন্ট করবেন, জিৎদাকে কী করে ইউজ করবেন। এবং সবচেয়ে বড় কথা, বুম্বাদা কিন্তু নিজের মুখে জানিয়ে দিলেন যে কলকাতার টলিপাড়ার কিন্তু অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেসরা কিন্তু এই সিনেমাটার সাথে যুক্ত রয়েছে। সো শুটিং অলরেডি চলছে, তোমরা সবাই জানো খাঁকি ওয়েব সিরিজের শুটিং কিন্তু চলছে, বুম্বাদা শুটিংয়ে ব্যস্ত রয়েছেন, জিৎদা শুটিংয়ে ব্যস্ত রয়েছেন, সুতরাং জোর কদমে কিন্তু খাঁকি ওয়েব সিরিজটার কাজ চলছে। অ্যাকশান একটা কাজ চলছে, এটা তো অ্যাকশান সিনেমা আমরা সবাই জানি ওয়েব সিরিজটা। এবং নেক্সট যে প্রজেক্টটা, বুম্বাদা কিন্তু একটা আভাস দিয়ে রাখলেন যে আগস্ট মাস থেকে কিন্তু একটা নতুন সিনেমার শুটিং স্টার্ট করে দেবেন বুম্বাদা। যে ছবিটার কথা তোমাদের আমি বলেছিলাম যে এসভিএফ এর ব্যানারে যে ছবিটা আসতে চলেছে, পুজো রিলিজ 2024-এ, শুধুমাত্র দেব একা কাঁপাবে না, দেব সৃজিত একসাথে আসছে, সব ঠিক আছে, টেক্কা আসছে, বাট শিবপ্রসাদ নন্দিতাদির বহুরূপী আসছে, অ্যাকশন থ্রিলার, সব জানি সত্য ঘটনা অবলম্বনে, বাট বুম্বাদা কি পুজোর জোনটাকে ছেড়ে দেবেন? এটা নিয়ে দর্শকদের মধ্যে দারুণ কৌতূহল ছিল, ঠিক আছে। সেগুলো আমার কাছে সবাই শেয়ার করেছিল যে অর্পণদা প্লিজ তুমি বলো যে বুম্বাদা পুজোতে কেন আনছেন না। বুম্বাদা পুজোতে যে কবার এসছেন কাঁপিয়ে দিয়েছেন, ছাড়খাড় করে দিয়েছেন, বক্স অফিস বুম্বাদা নিজের করে নিয়েছেন। সেটা ইয়েতি অভিযান হতে পারে, কাকাবাবু সিরিজ, সেটা অটোগ্রাফ হতে পারে 2010, সেটা 2011 সালের 22শে শ্রাবণ হতে পারে, ঠিক আছে, সেটা জুলফিকার হতে পারে, প্রচুর সিনেমা, কটা সিনেমার নাম বলবো আর কটা সিনেমার নাম বলবো না, গুমনামি হতে পারে। পুজোতে বুম্বাদা আসা মানে ব্লকবাস্টার অবধারিত। প্রসেনজিতের কাছ থেকে বক্স অফিস কেড়ে নেওয়ার ক্ষমতা আর কারোর আছে বলে আমার মনে হয় না। দারুণ হাড্ডাহাড্ডি একটা লড়াই হয় পুজোতে। পুজোতে সমস্ত সিনেমা কিন্তু ব্যবসা সফল হয়, দারুণভাবে ব্যবসা করে। সো পুজোর জোনটা ছেড়ে দেওয়ার কোনো যুক্তি আমি খুঁজে পাই না। সুতরাং প্রসেনজিতের সাথে এসভিএফ আসছেন এবং খুব সম্ভবত প্রসেনজিৎ অনির্বাণের একটা ফেস অফ হতে চলেছে। সেই প্রবীর পোদ্দারের কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে, দশম অবতারের সেই জুটি Prosenjit Chatterjee আর অনির্বাণ ভট্টাচার্য, এরা একসাথে কিন্তু ফিরছে এই পুজোতে এবং সেটা কিন্তু একটা অ্যাকশান সিনেমা হতে চলেছে, মারকাটারি অ্যাকশান সিনেমা কিন্তু হতে চলেছে। পুলিশ অফিসারের চরিত্রে প্রবাবলি দেখা যেতে পারে আমাদের বুম্বাদাকে। তো সিটি মারার মুভমেন্ট কিন্তু হতে চলেছে এইবারে পুজোতে এবং জামা খুলে নাচানো হবে, কাঁপানো হবে, হলে হলে আগুন জ্বলবে, এইটুখানি বলতে পারি। তো দারুণ লাগলো বুম্বাদার মুখে এটা শুনে যে জোর কদমে কিন্তু শুটিং স্টার্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমরা কতটা এক্সাইটেড রয়েছো এই সিনেমাটাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।